আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আজকে আবারও আল্লাহর রহমতে ফুটে গেছে আমার এখানে হ্যাচিং। আমি গতকালকে বলছিলাম যে হ্যাচিং এর ডেট চলে আসছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো হ্যাচিংটা হয়ে যাবে। এই যে দেখুন এখানে হ্যাচিং হয়েছে যে ব্রাহ্মা মুরগি বাচ্চা বেশি, একটা হচ্ছে যে গোল্ডেন সেব্রাইটের বাচ্চা। ব্রাহ্মা মুরগির বাচ্চা কয়টা হয়েছে সেটা বলি। হোয়াইট কালার একটা আসছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা ব্রাহ্মার বাচ্চা আছে। আল্লাহর রহমতে ব্রাহ্মার বাচ্চা যদি কারো চট্টগ্রাম শহরের মধ্যে লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে হোয়াইট কালার আছে, ব্রাউন কালার আছে, কফি কালার আছে, সব রকমের কালার আছে। এই যে দেখুন মাশাআল্লাহ। তো এগুলো সবগুলো ব্রাহ্মা আমার ঘরেরই বাচ্চা, ইনকিউবেটরের মাধ্যমে ফুটাইছি। আমার কাছে যে মেলটা আছে, যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন অবশ্যই যে মেলটা আছে আমার কাছে হোয়াইট কালার একটা মেল আছে, ওইটাও আল্লাহর রহমতে ডিম বাচ্চা করতেছে মাশাআল্লাহ। তো ওগুলা ডিম ইনশাআল্লাহ সামনে বসাবো, কারণ হচ্ছে যে আমার এখানে শুধু এখন শৌখিন মুরগির ডিমগুলো বসাচ্ছি, আর যেগুলো আছে ওগুলো সবগুলো বীজ ডিম হিসাবে বিক্রি করে দিচ্ছি। সেজন্য আপাতত ইনকিউবেটরটা খালি করে রাখতেছি সেজন্য। আর হচ্ছে যে ইনকিউবেটর আমি একটা অটো নিতে হবে, কারণ হচ্ছে যে এটার প্রতিবার লাড়াচাড়া করা একটা অসুবিধার মধ্যে পড়ে যায়। তো একটা মাত্র বের হয়েছে, যাক মাশাআল্লাহ। তো এগুলাকে আজকে আলাদা করে ফেলবো অন্য একটা বুডারে, যেখানে আল্লাহর রহমতে আমি আগে থেকে কিছু মুরগি বোর্ডিং করতেছি সেটা দেখাবো আপনাদেরকে। ওইখানে মডার্ন গেমও রাখছিলাম, মডার্ন গেমের একটা বাচ্চা আছে মাত্র, তিনটা বাচ্চার মধ্যে মানে চারটা বাচ্চার মধ্যে একটা বাচ্চা আছে, আরগুলা নাই। আর ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খুব সুন্দর করে কিন্তু আমার কিং কোয়েলের বাচ্চা ফুটে গেছিলো, ওগুলাও কিন্তু বিক্রি করে দিছি। এখন আপাতত কিং কোয়েল নাই, ইনশাআল্লাহ সামনে যদি ফিমেল পাই ওইটার সাথে পেয়ার করবো, পরবর্তীতে ওইটা থেকে ডিম পাবো ইনশাআল্লাহ, আমি আশা করতেছি। তো এগুলাকে ধরে ফেলে যেখানে রাখার ওইখানে রেখে ফেলি ইনশাল্লাহ। এই যে দেখুন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ পুরো একটা বলের মধ্যে খুব সুন্দর করে ব্রাহ্মার বাচ্চাগুলা। এখানে মাত্র আছে যে আল্লাহর রহমতে 7 পিস, এক পিস আল্লাহর রহমতে এখনও বোর্ডিংয়ে আছে, কারণ হচ্ছে যে ওইটা এখনও ফুরফুরা হয় নাই। ফুরফুরা যদি না হয় এগুলাকে আলাদা করে খুবই অসুবিধার মধ্যে পড়ে যাবো, সেই জন্য আমি আলাদা করতেছি না। আপনারা সবাই দোয়া করবেন। এই যে দেখুন এগুলাকে আমি এখানে নিয়ে আসি, তো এখানে খুব সুন্দর করে বসবে, কারণ হচ্ছে যে ওইখানে উঁচা নিচে সেজন্য। যাক মাশাআল্লাহ। তো এখানে গোল্ডেন স্যাবরেটের বাচ্চা একটা বের হয়েছে, এটা হচ্ছে গোল্ডেন স্যাবরেটের বাচ্চা। তো আমার কাছে গোল্ডেন স্যাবরেট দুই পেয়ার আছে, দুইটা পেয়ার মধ্যে একটা পেয়ার আমি সেল করে দিব, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর ব্রাহ্মার বাচ্চাগুলো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। তো এগুলো এখন আসল বুডারে ছেড়ে দিই, যেখানে বোর্ডিং করব এবং হচ্ছে যে ওইখানে থাকবে, ওইখানে লালন পালন হবে, সেটাও দেখাই আপনাদেরকে ইনশাল্লাহ। তো এই যে দেখুন আল্লাহর রহমতে আমার বুডারটা, এই কেসটার মধ্যে আমি অনেকগুলো বাচ্চা বড় করছি। আমি সামনে আল্লাহর রহমতে অনেকগুলা বাচ্চা উঠানোর চেষ্টা করতেছি, কারণ হচ্ছে যে ওইখানে লেয়ার মুরগি, তারপর হচ্ছে যে লাল ডিম পাড়া মুরগি, তারপর হচ্ছে যে টাইগার মুরগি, ফার্মি মুরগি, দেশি মুরগি, এগুলো সবগুলো একসাথে লালন পালন করতে যাচ্ছি। কারণ হচ্ছে যে এগুলা অনেকে চায়, সেজন্য আমি ওগুলা লালন পালন করার জন্য চেষ্টা করতেছি। আপনারা যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। জিরো বাচ্চা, তারপর হচ্ছে যে 10 দিন বয়সী বাচ্চা, আল্লাহর রহমতে লালন পালন করে এগুলো ভ্যাকসিন করে ফেলবো ইনশাল্লাহ। এই যে দেখুন কতটা সুন্দর মাশাল্লাহ। তো এখানে ফার্মি মুরগি আছে, তার্কি মুরগি আছে, আর ব্রাহ্মার যে বাচ্চাগুলো ফুটছে ওগুলাও ছেড়ে দিছি।
আর এখানে কিন্তু মডার্ন গেমের বাচ্চা একটা আছে, এই যে দেখুন মাশাআল্লাহ। তো এটা একটু খুব ভালো মতো কেজের মধ্যে বুডিংটা হয়ে যায়, সেজন্য এখানে ছেড়ে দিই সবগুলাকে। মধ্যে ব্রাহ্মা প্যারেন্টস, তো ওগুলো ডাকাডাকি করতেছে। আর ফার্মি মুরগিগুলো এখান থেকে লাস্ট বার যে বাচ্চাগুলো ফুটাইছিলাম ওগুলা আমার ঘরের বাচ্চা, এগুলো কিন্তু কিনা না, আল্লাহর রহমতে এগুলো বড় হয়ে গেছে। দু একটা ছোট আছে, ওগুলোও বড় হয়ে যাবে ইনশাল্লাহ। তো ফার্মি মুরগি আপাতত আর কোথাও উঠাচ্ছি না, কারণ হচ্ছে যে কেজগুলো এখন আপাতত খালি। কিং কোয়েল এবং হচ্ছে যে জাপানি কোয়েল এগুলো আলাদা করে ফেলি, তারপরে আল্লাহর রহমতে এগুলো লালন পালন করা শুরু করবো আবার ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যেন খুব ভালো মতো লালন পালন করি। আর হচ্ছে যে বাচ্চাগুলো কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে বাজিগার পাখিগুলো আছে, বাজিগার পাখিগুলো একটা ছোট কেজের মধ্যে নিয়ে ফেলছি, এতদিন বড় কেজের মধ্যে ছিল, তো ওইখানে আপাতত যাওয়া পাখি ছেড়ে দিছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে মুভ রঙের, হোয়াইট রঙের এবং ক্লাসিক, তারপর হচ্ছে যে আল্লাহর রহমতে সবুজ কালার, সব রকমের বাজিগার পাখি আছে, হলুদ কালারও আছে, এই যে দেখুন হলুদ কালারগুলো নিচে আছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলো এই কেজের মধ্যে রাখার কারণ হচ্ছে যে আমি কলোনির মধ্যে যেগুলো যাওয়া পাখি ছিল ওগুলোকে সবগুলা কেজের মধ্যে নিয়ে আসছি, আর এগুলাকেও কেজের মধ্যে নিয়ে আসছি। দেখা যাক এগুলো বিক্রি করে দিব একসাথে লটে। যদি চট্টগ্রাম শহরের মধ্যে কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। রহমতে এগুলো খুব সুন্দর করে ডিম বাচ্চা করে। আমি কলোনির মধ্যে লালন পালন করছিলাম, এখন তো চেঞ্জ করে ফেলতেছি, সেই জন্য আল্লাহর রহমতে বিক্রি করে দিচ্ছি, নয়তো বা রেখে দিতাম ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আপনারা শুধু নিয়ে গিয়ে পেয়ার করবেন, আল্লাহর রহমতে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর আমি কলোনির মধ্যে যেখানে কোকাটেল পাখি এবং কনুর পাখি রাখছিলাম ওগুলাও আল্লাহর রহমতে আলাদা করে ফেলতেছি। আর হচ্ছে যে ওইখানে শুধু কোয়েল পাখি লালন পালন করবো, সেই জন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে সেটা আপনাদেরকে জানাবো কীভাবে লালন পালন করতেছি আর কয়টা ডিম পাচ্ছি। তো আশা করি যে হয়তো বা সপ্তাহখানিক নয়তো বা 10 দিনের মধ্যে ইনশাল্লাহ সবগুলা থেকে ডিমের প্রোডাকশন চলে আসবে ইনশাল্লাহ, আমি আশা করতেছি। এই যে দেখুন আল্লাহর রহমতে, তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে এখানে আমি আগের কিছু কোয়েল পাখি ছেড়ে দিছি, নতুন কিছু ছাড়ছি সেই জন্য। আর এখানে যাওয়া পাখিগুলো আছে, যাওয়া পাখিগুলো আজকে দেখতে আসবে ইনশাল্লাহ। দেখা যাক যদি হয়ে যায়, মানে কথাবার্তার মধ্যে হয়ে যায়, আল্লাহর রহমতে সবগুলো নিয়ে যাবে। তো আপনারা সবাই দোয়া করবেন, এবং হচ্ছে যে যদি নিয়ে যায় সেটাও দেখাবো আপনাদেরকে। আর এখানে দুইটা যাওয়া পাখি বের হওয়া, এই যে দেখুন, তো এই দুইটাকে ধরতে হবে। তো কোথা থেকে কোথা থেকে বের হয়ে যায় সেটা বুঝতেই পারি না, কোথা থেকে কোথা থেকে বের হয়ে যায় সেটা বুঝতে পারি না। এখন এটাকে ধরে ফেলতে হবে। এই যে দেখুন, ধরে ফেলার জন্য আমি চেষ্টা করতেছি, ওইদিকে চলে যাচ্ছে, সেই জন্য আমি রাতের বেলা যাওয়া পাখিগুলোকে ধরি। তো আজকে যে বাচ্চাগুলো হ্যাচিং হয়েছে ওগুলোকে বুডিংয়ে দিয়ে ফেলবো ইনশাল্লাহ। আর কোকাটেল পাখি দুইটা আছে, কোনুর পাখি দুইটা আছে, এগুলা সবগুলা বিক্রি করে দিব। কারণ হচ্ছে যে এখন থেকে আমি মুরগি এবং ডেলি যেই পাখি থেকে ডিম পাবো ওই পাখিগুলো আল্লাহর রহমতে লালন পালন করবো ইনশাল্লাহ, সেই জন্য। আর এগুলো খুব সুন্দর করেই ইনকিউবেটরের মাধ্যমে এবং হচ্ছে যে বীজ ডিম হিসাবে বিক্রি করা যাবে, সেই জন্য দেখুন মাশাআল্লাহ সবগুলো ছড়াই ছিটাই আছে। তো হ্যাচিংয়ের বাচ্চাগুলো আল্লাহর রহমতে কীরকম হবে সেটাও আপনাদেরকে দেখাইলাম ইনশাল্লাহ। ওইখানে ব্রাহ্মাও আছে, আল্লাহর রহমতে যদি চট্টগ্রাম শহরের মধ্যে কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে যে দুইটা পাখি ধরার ছিল ওই দুইটা পাখি ধরে ফেলছি। এখন এখানে কোনুর পাখিগুলো আছে আর বাজিকার পাখিগুলো আছে, এগুলো আলাদা করে ধরবো। কারণ হচ্ছে যে অন্য একটা কেজের মধ্যে রাখতে চেষ্টা করতেছি, কারণ হচ্ছে যে এটার মধ্যে ছোট হয়ে গেছে, সেজন্য আপনারা দেখে বলুন এখানে ছোট হয়েছে নাকি, ইনশাল্লাহ কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
আল্লাহর উপর ভরসা করে এখন পর্যন্ত এইটা ডিম বাচ্চা নিয়ে আমি বসে আছি। দেখা যাক কি হয় না হয়, কখন ডিম বাচ্চা করে সেটা নিয়ে একটা টেনশনে আছি। আপনারা সবাই দোয়া করেন যেন তাড়াতাড়ি ডিম বাচ্চা করে, কারণ হচ্ছে যে এগুলো কিন্তু খুব সুন্দর করেই ডিম বাচ্চা করলে এগুলার বাচ্চাগুলো কিন্তু খুবই কিউট হয়, খুবই কিউট হয়। আল্লাহর মধ্যে পায়ের মধ্যে পশম থাকে এবং সিলভার কালারে থাকে। সিলভার কালারেরটা অনেক সুন্দর লাগে। আপনাদেরকে দেখাবো যদি আল্লাহর রহমতে আল্লাহ তাআলা নসিবে রাখে কখনো ফুটাই ইনকিউবেটরের মাধ্যমে, ওইটা অবশ্যই অবশ্যই দেখাবো। আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহর রহমতে এখানে যে মেলটা দেখতে পাইতেছে, মেলটা কিন্তু আমি কিনে আনছি। কিনে আনার পর আল্লাহর রহমতে এখানে পেয়ার করছি। তো দুইটা ফিমেল ছিল, একটা ফিমেল মারা গেছে। আমি কিন্তু ওইখানে সেট আপ করছিলাম। এখন কিন্তু এখানে দেশি মুরগি সেট আপ করছি, তারপর হচ্ছে ফার্মি মুরগি, তারপর হচ্ছে যে টাইগার মুরগি, আল্লাহর রহমতে এগুলো সবগুলো সেট আপ করছি। তো সেট আপটা কী হয় না হয় সেটা আপডেট জানাবো। শৌখিন মুরগিগুলো তো বিক্রি করে দিচ্ছি, ফার্মিগুলোও বিক্রি করে দিচ্ছি, আর হচ্ছে যে আমার কাছে যে জাওয়া পাখিগুলো আছে ওগুলোও বিক্রি করে দিচ্ছি ইনশাল্লাহ।
তো আল্লাহর রহমতে অনেকগুলো জাওয়া পাখি বিক্রি হয়ে গেছে, আরও কিছু আছে কালো কালার, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন সবগুলো কেজের মধ্যে রেখে দিছি। তো এইটার ভিডিও আমি আল্লাহর রহমতে দিয়েছি আপনাদেরকে, অনেকে দেখছেন, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করছেন, তো ইনবক্সে আমার অনেকে যোগাযোগ করছেন এবং নিয়ে গেছেন আল্লাহর রহমতে। তো ডিসক্রিপশন বক্সে আল্লাহর রহমতে পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করলে ইনশাআল্লাহ নিতে পারবেন। যাক মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর করে উড়াউড়ি করতেছে। তো এগুলা সবগুলো ছাড়া ছিল, কলোনির মধ্যে ছিল, যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন। এখন আপাতত কেজের মধ্যে, কারণ হচ্ছে যেগুলো আমি সবগুলো বিক্রি করে দিচ্ছি সেই জন্য ইনশাআল্লাহ লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর হচ্ছে যে আর অল্প কিছু আছে, আর এগুলা যদি ধরেন কলোনির মধ্যে রাখতে পারেন, কলোনির মধ্যে রাখলে আল্লাহর রহমতে খুব ভালোভাবে ডিম বাচ্চা করবে। কারণ হচ্ছে আমি এগুলা আল্লাহর রহমতে অনেক বেশি করে করছি কলোনির মধ্যেই।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।